ঝড় বৃষ্টি ঝঞ্ঝা, ব্যবসা হবে চাঙ্গা। ঝড় কিংবা বৃষ্টি, রোদ কিংবা গরম কিংবা শীত, কোনো কিছুই একজন উদ্যোক্তার মনোবল ভেঙে দিতে পারে না। তারই প্রমাণ DNCC-OikkO Holiday Market. উদ্যোক্তারা দাঁড়িয়ে আছেন, কখনো বৃষ্টি হচ্ছে, উন্নত বিশ্বের মতো ছাতা বন্ধ হয়ে যাচ্ছে, ছাতা খুলে যাচ্ছে, ঝোড়ো বৃষ্টির পর আবারও লাইট জ্বলে উঠছে এবং জমে উঠছে মার্কেট। এভাবেই আটাশটি সপ্তাহে সাড়ে আট কোটি টাকার পণ্য বিক্রি হল DNCC-OikkO Holiday মার্কেটে। আপনি একজন উদ্যোক্তা, স্টল নিতে দেরি কেন? স্টল বুকিং দিন এখনই। স্টল ফি দুই দিনে তিন হাজার টাকা। আগামী একত্রিশে মে এবং পহেলা June DNCC-OikkO Holiday Market, Agargaon I C T road, Dhaka. আয়োজনে ঢাকা উত্তর সিটি কর্পোরেশন, ঐক্য ফাউন্ডেশন, উন্নয়নের জন্য C M S M E, supported by S M E foundation, উন্নয়ন সহযোগী এটুআই একশপ আইসিটি ডিভিশন, food O culinary partner homemade food entrepreneurs of Bangladesh, powered by Labanya by Ishrat.